কিছু কোশ্চেন তুলে নিয়ে ইন্টারেস্টিং একটা ভিডিও বানানো আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হলো কোনো একটা চ্যাপ্টার ওয়াইজ সেই চ্যাপ্টারে যতগুলি কোশ্চেন বিভিন্ন এক্সাম আসতে পারে বা এসেছে সেই ধরনের কোশ্চেনগুলিকে আলোচনা করা। আপনারা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসছেন তারা জানেন যে দিনকে দিন বিভিন্ন ধরনের যে এক্সাম হচ্ছে সেখানে যে কোশ্চেন, বিশেষ করে ম্যাথের কোশ্চেনগুলি কতটা টাফ হচ্ছে, কতটা কঠিন হচ্ছে, সেই অনুযায়ী আমরা ক্লাস করে থাকবো। প্রতিটি কোশ্চেনকে আমরা এখানে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। চলো শুরু করা যাক। আমরা আবারও হাজির হয়েছি সূচকের পরবর্তী ক্লাসে। এর আগে আমরা পার্ট ওয়ান এবং পার্ট টু ক্লাস করেছি সূচকের। আজকে আমরা তিন নম্বর পার্ট করাবো। আজকের আমাদের প্রথম কোশ্চেন রয়েছে eight to the power two by three plus ষোলো to the power one by four minus nine to the power half. এটা আমরা সমাধান করবো। এটা ইকুয়াল টু কত বার করব। প্রথমে আমরা এটাকে বিভিন্ন যে সংখ্যাগুলি রয়েছে এগুলি সর্বনিম্ন ঘাত অনুযায়ী প্রকাশ করব। অর্থাৎ আটকে সর্বনিম্ন কত প্রকাশ করা যায় ঘাত আকারে, ষোলোকে নয়কে প্রকাশ করে। দেখো আটকে সর্বনিম্ন ঘাত আকারে প্রকাশ করা যায় দুই, তার উপরে কিউব টু বাই থ্রি। এটা আট ইকুয়াল টু টু এর উপরে কিউব, বাইরে যেটা সেটা রেখে দিলাম। ঠিক ওরকমভাবে এটা দুইয়ের উপরে ফোর মানে ষোলো, অনুরূপ এটা হয় তিনের উপর স্কোয়ার হাফ। এরপরে আমরা এটা এটা এই দুটো কেটে দিতে পারি, কারণ ইনটু আকারে রয়েছে, তাহলে এটার সঙ্গে এটা কেটে যাবে, অনুরূপ এটার সঙ্গে এটা কেটে যাবে, এটার সঙ্গে এটা কেটে যাবে। এখানে পড়ে থাকবে দুইয়ের উপরে স্কোয়ার, এখানে পড়ে থাকবে দুইয়ের উপরে ওয়ান মাইনাস তিনের উপরে ওয়ান। দুইয়ের উপরে স্কোয়ার মানে আমরা জানি এখানে হবে চার প্লাস এটা হবে দুই মাইনাস থ্রি, এখানে ছয় minus three equal to three. এটা আমাদের অ্যান্সার। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে। আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে nine into four root over of three equal three to the power x হলে এক্স ইকুয়াল টু কত। এখানে দেখো, এখানে আমরা এরকমভাবে লিখতে পারি, একইভাবে সর্বনিম্ন ঘাত আকারে লিখবো। এখানে নয় সর্বনিম্ন ঘাত হচ্ছে তিনের উপর স্কোয়ার ইন্টু, এর আগে আমরা দেখেছি যে কোনো একটা পাওয়ারে যদি এরকমভাবে থাকে সেটা আমরা এই সংখ্যার পাওয়ারে ওয়ান বাই আকারে লিখতে পারি, অর্থাৎ এই চারটা এখানে চলে আসবে এবং এটা ওয়ান বাই আকারে। ঠিক ওরকমভাবে এটা লিখবো, এটা লিখলে আমাদের হবে ওয়ান বাই ফোর, এদিকে আছে এক্স। আমরা এটার সঙ্গে এটা গুণ করতে পারি, এটার সঙ্গে এটা গুণ করলে হবে উপরে উপরে যোগ হবে two plus one by four equal to x. এটা যোগ করলে কত হবে, Eight plus one equal to x. এখানে আট কী জন্য হলো সেটা আমরা জানি, ভগ্নাংশের যোগ বিয়োগ বেসিক নিয়ম ক্লাস টু অথবা থ্রিতে শেখানো হয়, আমরা এটা করব। এখন দেখো আট একে নয় by four equal to three x. এখানে দেখো এর আগে আমরা দেখেছি যদি কোনো সংখ্যা একই হয় তাহলে তার ঘাতে যেগুলো থাকবে সেগুলো পরস্পর সমান হবে। এখানে যেহেতু সমান সমান রয়েছে তাহলে এখানে কি লিখতে পারি, অতএব nine by four equal to x. তাহলে আমরা এক্স এর ভ্যালু কি পেলাম, nine by four equal to x. এটা আমাদের অ্যান্সার। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে। আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে three to the power two plus four x equal to three to the power nine minus three x হলে এক্স ইকুয়াল টু কত? এটা একটি সহজ কোশ্চেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন এবং তিন অর্থাৎ নিচে নিধান সেটা একই রয়েছে, অর্থাৎ আমরা পাওয়ারে যেগুলো আছে এটা এবং এটা এই দুটি পরস্পর সমান আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে অতএব two plus four x equal to nine minus three x. এখান থেকে এক্সগুলো একদিকে নিয়ে আসবো, অর্থাৎ four x plus three x equal to nine minus two, বা এখানে কত হবে সেভেন এক্স ইকুয়াল টু এখানে হচ্ছে সেভেন, অর্থাৎ x equal to seven by seven equal to one, অর্থাৎ এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান। এটা আমাদের সঠিক অ্যান্সার। আমাদের ক্লাসে বিভিন্ন যে কোশ্চেনগুলি আমাদের সলভ করানো হচ্ছে সেগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদের জানাবে কমেন্টের মাধ্যমে।